দর্শক সবাইকে স্বাগত BD FISHING YouTube চ্যানেলের আরও একটি নতুন পর্বে। এই যে দেখতে পাচ্ছেন একটি ভাই নৌকার উপরে বসে বিশেষ এক পদ্ধতিতে মাছ ধরছেন। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় আকড়ে বা আইকড়ে, একড়ে, বিভিন্ন ধরনের আসলে আঞ্চলিক ভাষায় ডাকা হয়। তো দেখেন এই প্রাচীন একটি মাছ ধরার ফাঁদ বা অস্ত্র যেটাই বলে থাকি, সেটা দিয়ে কি মাছ ধরা হয়েছে, এগুলো হচ্ছে গুচি মাছ। গুচি মাছকে আবার অনেকে বাইন মাছ, বাইন মাছ বিভিন্ন নামে ডেকে থাকেন। দেখুন এই সেই বিশেষ অস্ত্র বা ফাঁদটি, এটি অনেক সোচালো। এটা দিয়ে নদী বা কাদার ভেতরে টানতে হয়, আর এর ফলে এর সোচালো অংশে মাছটা গেঁথে যায়। কিছু সময় পর পর মাথাগুলো খোলা কিংবা ধার কাটানো যায় এরকম কিছু দিয়ে সোচালো করে নিতে হয়, যাতে এটা মাছের গায়ে বিঁধতে পারে।
কোন
আসলে ভিডিওটা খুব একটা ভালোভাবে করতে পারিনি, কেননা আমি যে সময় গিয়েছি দুই ভাই খুব একটা বেশি মাছ পাইনি, তারপরেও যতটা সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি।
ছুটছে কি মাছ উঠে সরন সরন ছোট নাই।
যেমন এই যে দেখুন এখনই টানতে টানতে একটা উঠেছে, একটু খেয়াল করে দেখুন, এই যে মাছের পেট বরাবর ওই সোচালো অংশটা গেঁথে গেছে।
ভাবের জায়গা আছে তাই না?
তো এই মাছ ধরার ফাঁদটি কোথায় পাবেন অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন।
জায়গাটা একটা বড় ফ্যাক্ট, সব জায়গায় মাছ পাওয়া যায় না।
এটা কামারের দোকানে পাওয়া যায়, কিংবা কামারদেরকে দেখালে তারা এটা খুব সহজেই তৈরি করে দিতে পারে। আর এর প্রচলন অনেক পূর্ব থেকে, এটা অনেক আদি প্রাচীন সনাতন একটা পদ্ধতি মাছ ধরার। বহুকাল থেকে বাংলার গ্রাম বাংলার মানুষরা এই ফাঁদটি ব্যবহার করে আসছে। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
সিস্টেমটা দেখাই যে কিভাবে বাঁধে। রাখেন।
আশা করি সবসময় দেখা হবে ভালো কিছু ভিডিও নিয়ে।
নৌকা খুব
কান্দা যত ঘাটিছে ওখানে যাইতেছে।
কত দূর?
ভালো।